আমাদের বড়রা লিখছিলেন যে প্রত্যেক মুসলমানের ঘরে উচিত ছিল একজন করে হাফেজ তৈরি করা, কমসে কম। এটা তার আখেরাতের পুঁজি ছিল। আর এখানে গ্যারান্টি ছিল, কদ ওয়াজাবাত লাহুমুন নার, যাদের জন্য দোজখ অবধারিত ছিল এরকম দশ জনকে সুপারিশ করা জান্নাতে নিয়ে যাবে, আঙ্গুল দইরা জান্নাতে নিয়ে যাবে, গ্যারান্টি ছিল। কিন্তু বললাম না, দুনিয়াটা বহুরূপী, রঙ্গময়, এই জন্য বোঝা কঠিন। আর এক একজন আলেম চারশো জনকে নেওয়া যাবে, আর গ্যারান্টি। বাংলাদেশও আছে নিয়ম, কিন্তু গ্যারান্টি নাই। প্রেসিডেন্ট ইচ্ছা করলে প্রত্যেক ফাঁসির আসামি যদি প্রেসিডেন্টের কাছে আবেদন করে, সে ইচ্ছা করলে মাফ করতে পারে, কিন্তু করবে বইলা গ্যারান্টি নেই, পারে করতে। কিন্তু এই তিপ্পান্ন পঞ্চান্ন বৎসরের প্রেসিডেন্ট কয়জনকে মাফ করছেন জানি না, পেপারে পাওয়া যাবে কিনা খোঁজা। কিন্তু কেয়ামতের দিন এদেরকে মাপ, এদের উপরে গ্যারান্টি আছে। আল্লাহ এখনই গ্যারান্টি দিয়ে রাখছেন যে দশজন তোমাকে দিমু, চারশো জন তোমাকে দিমু। আবার বলে রাখছেন আর সুফাহা উসালাত, তিন দলের দুঃখ বিদায় এদের পাগড়ির বড় মর্যাদা। যদিও আমার সমাজে মর্যাদা নাই, আমার সমাজে এটাকে মর্যাদার জিনিস মনে করা হয় না। যদি মনে করা হইতো তাহলে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইকে শেষ হাদিস এটা আনতে হতো না, এটা না আনলেও চলতো। শেষ হাদিস বাবু ওয়ানাদাউ মাওয়াযিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা, এই অধ্যায় আনার দরকার ছিল না, এই হাদিসও আনার দরকার ছিল না, কোনো প্রয়োজন হইতো না। বোঝা গেল হাজার বৎসর আগেই, আরো বেশি বারোশো তেরোশো বৎসর আগেই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুঝা ফেলছিলেন যে একদিন আসবে এটার কোনো মূল্য থাকবে না। আসলেও আমাদের সমাজে মূল্য নাই, আমাদের সমাজে মূল্য নাই। উনি জানতেন যে মূল্য হবে না, এই জন্য উনি বুখারীর শেষ হাদিস এটা নিয়ে আসছেন।
যে একদিন মানুষের কাছে এটার কোনো মূল্যবোধ থাকবে না। মানুষ মানুষকে মূল্যায়ন মূল্যায়ন করবে দুনিয়ার মাধ্যমে। দুনিয়া যার কাছে আছে মূল্য তার আছে, দুনিয়া যার কাছে নাই তার কোনো মূল্য নাই। এটাই আমাদের সমাজের চল চালচলন সবকিছু। কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ এটাই বুঝাইতে চাইতেছেন যে এই বাজার বেশি দিন চলবে না, এই বাজার বেশি দিন চলবে না, অচিরেই এই বাজারটা অফ হয়ে যাবে। আর সত্য এটাই, প্রত্যেক ব্যক্তির মৃত্যুর সাথে সাথে তার বাজার অফ, চাই সে যত বড় বাজারই থাক, মৃত্যু হয়ে গেল বাজার শেষ, এখন নতুন বাজার শুরু। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইকে এই বাব আনতে হয়েছে। যদিও কিতাবও উনি আনছিলেন, রদ্দে জাহমিয়া, কিতাব আলা রদ্দিল জাহমিয়া, এটা একটা ফেরকা গোত্র, যদি এই নামে এখন দুনিয়াতে নাই, কিন্তু এই মতবাদের লোক আছে প্রত্যেক বাড়িতে। এই মতবাদের লোক প্রত্যেক বাড়িতে আছে, প্রত্যেক ঘরে আছে, কিন্তু এই নামে নামকরণ হিসাবে নাই, কিন্তু এরকম মত ধারণ করে। আর এটা দেখলে বোঝা যায়, দেখলে বোঝা যায়। একটা প্রমাণ দেই, বলেন ডেলি পাঁচ বেলা কে ডাকে? কে? আরে জোরে বলেন। আল্লাহ বললে সমস্যা নাই, যতবার বলবেন চল্লিশ করে নেকি পাবেন। হুম। আর ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে আল্লাহর নামকে ওয়েট করার কোনো জিনিস নাই, আল্লাহর নামকে ওয়েট করতে পারে, ওজন করতে পারে। এই দ্বিতীয় ভলিউমই আছে, কিতাবুত তাওহীদের ভিতরেই আছে। আল্লাহর নামকে ওয়েট করার মতো কোনো কি নাই, কোনো দাড়ি নাই, কোনো পাল্লা নাই, কোনো বাটকারা নাই। আল্লাহ বানানি নাই, আল্লাহর নামকে কেউ ওয়েট করবে? এই জন্য আল্লাহ বললে সমস্যা নেই, চল্লিশ নেকি পাবে। হুম, দোয়া করতে থাকেন, আল্লাহ সারা জীবনে একবার আল্লাহ বলা আপনি কবুল করে নেন। যদি একবার কবুল হলো, একবার, ইনশাআল্লাহ দেখা হবে। সমগ্র সৃষ্টি দিয়েও এটাকে ওজন করা সম্ভব হবে না। আল্লাহ নামটা কার? কে রাখছে? আল্লাহ নিজের নাম কি রাখছে?
আল্লাহ, ওই আল্লাহ ডাকে, ঠিক না? হুম, চিনেন তো আল্লাহরে? চিনেন তো? কে? যিনি আমাদেরকে অস্তিত্ব দিচ্ছেন, ঠিক না? হুম, যিনি আমাদেরকে চব্বিশ ঘন্টা লালন পালন করেন, যিনি আমাদেরকে চব্বিশ ঘন্টা সুরক্ষা দেন। হায় হায় হায়, যার আমরা প্রত্যেক শ্বাসে শ্বাসে মুখাপেক্ষী, মুহতাজ, আনতুমুল ফুকারা, শ্বাসে শ্বাসে আমরা আল্লাহর মুহতাজ। চালায় তো চলি, না চালাইতে দিলে এক শ্বাস নেওয়ার ক্ষমতা নাই। আছে নাকি? বিশ্বাস করেন না করেন না? না মনে হয় মনের থেকে করে না, ঠিক না? যুবক তো যৌবনের বাহাদুরির কারণে করে না। ও বলে আমার যৌবন আছে, যৌবনের বাহাদুরির কারণে এই কথাটা বিশ্বাস করে না যে শ্বাসে শ্বাসে আল্লাহর মুহতাজ। টাকাওয়ালা টাকার বাহাদুরির কারণে করে না, পদালা পদের বাহাদুরির কারণে করে না, আধিপত্যওয়ালা আধিপত্যের বাহাদুরির কারণে করে না। কসম খোদার, যতটুকু করা দরকার অতটুকু করে না। যদি করত তাহলে ওই আল্লাহ ডাকে পাঁচবার। মসজিদ ভরা না খালি? বাহিরে বেশি না ভিতরে বেশি? হুম, কয় গুণ বেশি? কত গুণ বলেন না? নব্বই গুণ বাহিরে বেশি, মাত্র দশ পার্সেন্ট ভিতরে। যেই দুই নামাজের উপরে জান্নাতের গ্যারান্টি দিছিলেন, দুই নামাজের উপরে, হুজুররা একমত হবে কিনা আবার জানি না। মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, এইখানে ওয়াও আনেন নাই, ফাও আনেন নাই, সুম্মাও আনেন নাই, কোন হরুফই মধ্যখানে আনেন নাই। ফজর আর আসর জান্নাতের গ্যারান্টি দিছিলেন, কিন্তু সবচেয়ে কম মুসল্লি ফজরের, ঠিক না? আমি তো হাদিস দিলাম, এবার কোরআন দিব। কোরআন তো বলে ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা, ফজরের নামাজ তোমার সর্বঘাটিতে তোমার পাহারাদার ছিল, সিকিউরিটি গার্ড ছিল, গার্ড, তোমাকে গার্ড দিয়ে নেওয়া যাবে।
কিছু গার্ড দেখলে এমনি মানুষ রাস্তা ছেড়া দেয়, কিছু গার্ড দেখলে কি করে? হুম, যেই গাড়ির সামনে পিছে সেনাবাহিনীর বহর দেখে, ওটা কি রাস্তা চাইতে হয় না এমনি দিয়া দেয়? ফজরের নামাজ তো এরকম গার্ড ছিল, কোরআন আল ফজরি কানা মাশহুদা, কিন্তু ফজরের সবচেয়ে কম মুসল্লি। ডাকে কে? কে ডাকে? হায় হায়, শুধু আল্লাহ তো ডাকে না, ঠিক না? তাহলে বোঝা গেল প্রত্যেক ঘরে ঘরে এই মতবাদের মানুষ আছে যে আমলের কোনো দরকার নেই, ইমান তো আছেই, আমি তো আল্লাহকে বিশ্বাস করি, আমলের দরকার নাই, আমলের দরকার নাই। এটাই তো মার্জিয়ারা বলে। মার্জিয়াদের এক দলই তো জাহামিয়া, ওইখান থেকে বাঘ হয়ে পরে জাহামিয়া উঠছে। ওরাও তো এটা বলে আমলের দরকার নেই। আমার সমাজও যেরকম বলে আমলের দরকার কি, ইমান তো আছেই, আল্লাহকে তো আল্লাহ বলে মানি, আমলের দরকার নাই। এই জন্যই তো মসজিদ খালি, বাজার ভরা, মসজিদ খালি, অফিস ভরা, মসজিদ খালি, আদালত ভরা। অথচ একটা যুক্তি দিব, হুম, এই এলাকায় তো মসজিদ হওয়ার কথা ছিল না। যুক্তিতে বলে না, যুক্তিতে বলে না। ঢাকা শহরের সবচেয়ে উন্নত এলাকা কোনটা? ওইখানে কোন মানুষগুলা বাস করে? যারা নিজেদেরকে সবচেয়ে বেশি উন্নত মনে করে, ঠিক না? এটির দিক দিয়া, ঠিক না? সত্য না? হুম, সর্বদিক দিয়ে যারা অ্যাবিলিটি রাখে ওরাই গুলশানে থাকে, ঠিক না? আচ্ছা, আল্লাহ মনে হয় গরিব, ঠিক না? আল্লাহ তো বলতে পারতো যে একটা মসজিদ আজাদ মসজিদ দিয়া দিছি গুলশানে, দরকার হলে আরেকটা বানালো, আমার বাড়িটাও উন্নত সোসাইটিতে থাকুক, খিলগার মতো জায়গায় আমার বাড়ি দিমু কেন? এটা আল্লাহর বাড়ি না? এটা কার ঘর? মসজিদ কার ঘর? আপনি আমাকে যুক্তি দিয়ে বোঝান, এই এলাকায় তো মসজিদ হওয়ার কথা ছিল না, মসজিদ হওয়ার কথা ছিল উন্নত এলাকায়। আল্লাহর চেয়ে উন্নত কে? আল্লাহর চেয়ে টপে কে? আল্লাহর চেয়ে বড় ধনী কে?
আল্লাহর চেয়ে বড় শক্তিশালী কে? আল্লাহ তো অল ইন অল, সবচেয়ে পাওয়ারফুল। উনি কেন মসজিদটা খিলগায় দিল? উনি কেন মসজিদটা প্রত্যেক মহল্লায় মহল্লায় দিল? ওনার ঘরটাকে কেন দিল? উনি আমাদের দিকে চেয়ে দিছিলেন, আমাদের দিকে। এই জন্যই তো আল্লাহ কোরআনে বলছিলেন, মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোর দিকে তাকায় এত দয়া করলাম, তারপরও তুই আমার থেকে দূরে চলে গেলি। মা গররাকা বিরাব্বিকাল কারীম, আমার মতো দয়ালু রব থেকে তোকে দূরে সরাইল কে? তারপরও আমি ডাকতেছি, তুই আসিস না। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সর্বশেষ বাব দ্বারা, অধ্যায় দ্বারা, সর্বশেষ হাদিস দ্বারা আমাদেরকে দুটা জিনিস বুঝাইতে চাইতেছিলেন। যদিও এই কিতাব কোনো এক সম্প্রদায়কে রদ করার জন্য, প্রত্যাখ্যান করার জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ নিয়ে আসছিলেন, কিন্তু উনি দুইজনকে প্রত্যাখ্যান করতে চাইছেন, আবার একটা জিনিসকে প্রমাণ করতে চাইছেন। দুটা জিনিসকে উনি প্রমাণ করতে চাইছেন, আর দুই সম্প্রদায়কে উনি ডিনাই করতে চাইছেন, রদ করতে চাইছেন। বললাম না, যদিও নামকরণ হিসাবে আমাদের দেশে নাই, কিন্তু প্রত্যেক ঘরে ঘরে এই মতবাদের লোক আছে। নারী আছে, পুরুষ আছে, যুবক আছে, বৃদ্ধ আছে, শিক্ষিত আছে, অশিক্ষিত আছে, দরি আছে, গরিব আছে, শাসক আছে, শাসিত আছে, পদস্থ আছে, পদহীন আছে, প্রত্যেক শ্রেণীর মানুষ আছে যারা আমলের প্রয়োজন মনে করে। বলে আমলের প্রয়োজন নাই, প্রমাণ দিলাম আমি। যদি আমলের প্রয়োজন মনে করত তাইলে কমসে কম একটা হইলেও করত। যেই একটা একটা না, একশোটা ছিল। যেমন নামাজ একটা না, নামাজের ভিতরে একশোটা রাখা আছে, একশোটা। এই জন্যই তো হাদিস ঘোষণা দিছেন, ইদা সলুহা সলুহা সাইরুল আমাল। নামাজ যদি আল্লাহকে কমপ্লিট করে দেখাইতে পারো, তাহলে আল্লাহর রসুল বলে আল্লাহ তোমাকে কমপ্লিট বইলা লেখা দিবে।
নামাজ কমপ্লিট, জীবন কমপ্লিট। নামাজ ওকে, জীবন ওকে। নামাজ পূর্ণ, সবকিছু পূর্ণ। আর কোনোটার ভিতরে আল্লাহ হাত, কুদরতি হাত লাগাইও দেখবেন না। নামাজ ওকে ঠিক, কমসে কম একটা করতো। কিন্তু সবচেয়ে বেশি দেখা যায় দুর্বলতা এখানেই আমাদের, নামাজের প্রয়োজন মনে করে না। যদিও কে ডাকে, কে ডাকে? আরে বলেন না কে ডাকে? যার আমরা চোখ শ্বাসে শ্বাসে মুখাপেক্ষী। শুধু আল্লাহ ডাকে না, যিনি নিরানব্বইটা পদের মালিক ডাকে। নিরানব্বইটা আমাদেরকে জানায়া দিছেন, এমনি তো আল্লাহ অগণিত পদের মালিক, আমাদেরকে নিরানব্বই পদের মালিক ডাকে। আল্লাহ ডাকে না শুধু, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিউল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলকি যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও নব্বই জন প্রয়োজন মনে করে না। কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুঝাইতে চাইতেছেন বড় প্রয়োজন হবে। ওয়ানাজাউ মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা। হ্যাঁ হ্যাঁ, বড় প্রয়োজন হবে, কেননা তোমাকে মাপাই হবে আমলের পাল্লা দিয়া। হ্যাঁ, দুটা মিটার দিয়া তোমাকে মাপা হবে, একটা হলো ইমান আর একটা হলো আমল। ইমানের ভিতরে কেমন ইমান, ওটাই বলে দিছেন তৌহিদওয়ালা ইমান। এক সময় ছিল মানুষ তৌহিদ শিখত, এখন মানুষ তৌহিদ শিখে না।
এক সময় তৌহিদের চর্চা হতো, প্রত্যেক জায়গায় জায়গায় হালকা হতো, প্রত্যেক মসজিদে মসজিদে এটার তালিম হতো, তৌহিদের তালিম। কেননা শুধু ঈমান চান না, তৌহিদওয়ালা ঈমান চান। ঈমান শুধু চান না, তৌহিদওয়ালা। মাত্রাও চান না, মাত্রা বিন্দু হোক, জাররা হোক, জাররা। কিন্তু যদি ঈমান তৌহিদওয়ালা হয় আর বিন্দু হয়, তাহলে আমি একটা হাদিস দিতেছি, দুটা হাদিস, হাদিসে কুদসি। আল্লাহ বলে, যদি তোমার গুনাহ দ্বারা যদি সৌরজগৎ ভরা গেল, ওয়ালাউ বালাগাত দুনুবুকা ইনানাস সামা ওয়ামা আশরাকতা বিহি, গুনাহ দ্বারা সৌরজগৎ ভরা গেল। এখন তো আপনাদেরকে আবার আমার সৌরজগৎ পড়াইতে হবে, সময় তো নাই সৌরজগৎ পড়াবো, যে সৌরজগৎটা কত বড় আমরা তো জানি না। সৌরজগৎ কত বড়, প্রথম আকাশের নিচটা কত বড় এটা আমরা জানি না। একটা ধারণা দিতেছি, আমাদের দুনিয়াতে যেরকম মহাদেশ আছে, কয়টা কয়টা এখন? সাতটা না আটটা? সাতটা, ঠিক না? হুম, প্রথম আকাশের নিচে মহাদেশ আছে একশো কোটি। এটাকে বিজ্ঞানের ভাষায় সুপার ক্লাস্টার বলে। এই একশো কোটি মহাদেশ মিলা প্রথম আকাশের সামনে একটা বিন্দুর মতো ছোট। আল্লাহ বলে, তোর গুনাহ দিয়া যদি এই সৌরজগৎ ভরা যায়, আর যদি তোর তৌহিদ তোর কাছে হইল জাররা বরাবর, আর আমার কাছে মাপ চাইলি, তাহলে আমি মাফ করা দিব, অলা উবালি, আমি পরোয়াই হবে না তুমি কত গুনাহ করলে। ফাস্তাগফারতানি ফাগফারতু লাকা ওয়ালা উবালি। আফসোস তো এটাই আমার যে এই উম্মত আল্লাহ চিনল না, আর আল্লাহর আর নিজের মাঝে সম্পর্ক বুঝল না। এই উম্মত যদি আল্লাহ চিনত আর আল্লাহর সাথে আমাদের কত ঘনিষ্ঠ সম্পর্ক এটা যদি জানতো, তাহলে এক হাদিসে আছে, আল্লাহ বলেন যে প্রত্যেকে চিৎকার দিয়া চান দিয়া দিত। অনেক এক সময় কিন্তু খুশি তো মানুষ মারা যায় খুশিতে, ঠিক না? হার্ট ফেল করে কি খুশিতে, ঠিক না? আল্লাহ বলে খুশিতে মরে যেত, আমরা জানি না।
দ্বিতীয় আল্লাহ বলে, তোর যদি মাপ চাওয়ার সুযোগ না হয়, মাপ চাওয়ার সুযোগ হইল না, লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া, পুরো জমিনের পরিধি তুমি গুনাহ দিয়া ভরা দিলা, কিন্তু মাপ চাওয়ার সুযোগ হইল না, কিন্তু তৌহিদ আছে তোমার কাছে, অল্প হোক, লাউ আতাইতানি বিকুরাবিহা মাগফিরা, তো আমি দ্বিগুণ মাগফিরাত নিয়ে তোমার সাথে সাক্ষাৎ করব। তো যেটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুঝাইতে চেয়েছিলেন যে এই উম্মতের একটা সময় আসবে আমলের কোনো প্রয়োজন মনে করবে না। যেমন আমি একটা প্রমাণ দিলাম, নব্বই ভাগ মানুষ নামাজ পড়ার প্রয়োজন মনে করে না, নব্বই ভাগ মানুষ রোজা থাকার প্রয়োজন মনে করে না, মুসলমানের বেশিরভাগ সংখ্যার মানুষ যাকাত দেওয়া প্রয়োজন মনে করে না, হজ করার প্রয়োজন মনে করে না, সারাদিন বক্ষণ করে আল্লাহটা। এই যুবক করে জিজ্ঞেস করেন, সারাদিনে একবার মনের থেকে আল্লাহ বলে কিনা, একবার জিজ্ঞেস করেন এদেরকে, সারাদিনে যদি একবার মনের থেকে আল্লাহ বলতো, একবার। এই মজমায় জিজ্ঞেস করেন কয়জন আছে ডেলি একশো বার আল্লাহ বলে? আমরা আল্লাহ বলা প্রয়োজন মনে করি না, যদি এটা বড় আমল ছিল, বহুত বড় আলেম আমল। আরে রাগ হবেন না, আমি বুঝানোর জন্য বলতেছি, আমি কারো বিরোধিতায় বলতেছি না, কাউকে ইঙ্গিত করে না। আমরা তো এই সমাজেই বড় হয়েছি, ঠিক না? এই দেশেই তো জন্ম নিছি, দাড়িটা তো এই দেশেই পাকছে, ঠিক না? আমরা তো দেখি সারাদিন নাম জপতে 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 থাকে, এর একশো ভাগের এক ভাগও যদি আল্লাহ জপত, তাহলে মনে হয় সব কুতুব হয়ে যেত, কুতুব। অথচ দলীয় প্রধানের নাম, ব্যক্তিত্বের নাম সারাদিন এতবার জপতে থাকে, সারাদিন জপতে থাকে, অথচ আল্লাহর নাম জপা সবচেয়ে বড় ডিউটি ছিল আমাদের। হায়, কোরআন তো এটাই বলছিল, কুতিলাল ইনসানু মা আকফারা। ও মানুষ, এই জন্যই তো ছিয়ানব্বই বার বলছেন আল্লাহ আর রহমানের ভিতরে ছিয়ানব্বইটা নেয়ামতের কথা বলছেন। প্রত্যেকটা নেয়ামতের পরে আল্লাহ কি বলছে? ফাবিআইয়ি।
এটার অর্থ কি? এটার আমার আমার কাছে আরেকটা অর্থ আছে, দেখি এটা মনে লাগে কিনা। আল্লাহ এক একটা নেয়ামত বলা বলছে, আমরা বলি আমার কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে। আমি এই তর্জমা মানি, আমি এই তর্জমা মানি, কিন্তু আমি একটা তর্জমা আপনাদেরকে শোনাই। আল্লাহ যেন আমাদেরকে বুঝাইতে চাইতেছে, আমি ছিয়ানব্বইটা নেয়ামত তোকে দিলাম, বল তুই আমাকে কি দিলি, বল তুই আমাকে কি দিলি, বাতা তুনে মেরে লিয়ে কেয়া কেয়া। আমি তো ছিয়ানব্বইটা নেয়ামত দিলাম তোরে, তুই আমারে কি দিলি বল। উচিত ছিল সারাদিন আল্লাহর নাম নেওয়া। আজকে মুসলমানের এই দুরবস্থা কেন একটু ভাবেন। আড়াইশো কোটি মুসলমান, ষাটটা মুসলিম দেশ, দুনিয়ার সবচেয়ে বড় কারেন্সি মুসলমানের কাছে, দুনিয়ার সবচেয়ে বেশি ব্র্যান্ড মুসলমান ব্যবহার করে, দুনিয়ার সবচেয়ে বেশি কাপড় চোপড় মুসলমান ব্যবহার করে, দুনিয়ার সবচেয়ে বেশি প্রসাধনী মুসলমান ব্যবহার করে, দুনিয়ার সবচেয়ে বেশি খাওয়া দাওয়া মুসলমান খায়। মুসলমানের চেয়ে বেশি আইটেম দুনিয়ার কেউ খায় না, কেউ আমাকে মিলাইয়া দিতে পারবে না। চ্যালেঞ্জ সারা দুনিয়ার মিডিয়ার সাথে আমার, কেউ আমাকে মিডিয়া দিয়ে মিলাইয়া দিতে পারবে না যে মুসলমানের চেয়ে বেশি কাপড় চোপড় কেউ পরে। আমি এই নূরবাগের মাদ্রাসার কমপ্লেক্সের ভিতরে বসে বলতেছি, আর নূরবাগ তো পুরাটাই শিক্ষিত, কেননা নূরবাগের মানুষের সামনে আমাদের শিক্ষার কোনো মূল্যই নেই। আমরা নিজেদেরকে শিক্ষিত মনে করি না। ওনাদেরকে আমি জিজ্ঞেস করি, বিল গেটসের যদি কোনো একটা শার্ট তিনশো ডলারের বেশি কেউ দেখাইতে পারে, ওর জুতা আমার গাল। তিনশো ডলারের উপরে কোনো শার্ট নাই। কিন্তু এই নূরবাগে এরকম লোক পাওয়া যাবে, নাম বলবো না, চিনি আমি, যার একটা গেঞ্জির দাম, গেঞ্জির হাতা কাটা গেঞ্জির দাম সিঙ্গাপুরি ডলারে দেড় হাজার ডলার। আমরা চিনি, আমরা দুনিয়া ঘুরে বেড়াই, আমরা চিনি। মুসলমানের চেয়ে দামি জিনিস কেউ পড়ে না।
তারপরও মুসলমান আজকে সারা দুনিয়ায় ঘৃণিত কেন, দীক্ষিত কেন, অবহেলিত কেন, লাঞ্ছিত কেন, বঞ্চিত কেন, এই দুরবস্থা কেন? যদি মুসলমানদের দুরবস্থা আমার যুবকরা না দেখতো, ওরা সারাদিন নেটে দেখতে থাকে যে ইসলাম মুসলমান মানেই একটা কলঙ্ক। এই জন্য ও চুলের স্টাইল পাল্টায় ফেলছে, চুলের স্টাইল চেঞ্জ। ও জানে মুসলমান এটা একটা কলঙ্ক নাম, বিদায় আমি চুলের স্টাইলটা চেঞ্জ করে দেখি আমার মাথার থেকে কলঙ্কের তিলকটা আমি সরাইতে পারি কিনা। এই জন্য ওর পোশাক আশাক ভিন্ন, ওর চাল চলন ভিন্ন, আমাদের যুবতীদের চাল চলন ভিন্ন, আমার পুরো সমাজের চাল চলন ভিন্ন। নইলে যে উম্মতকে দাড়ি দিলেন জান্নাতে যাওয়ার জন্য, ওই উম্মত দাড়ি শেভ করে? এই উম্মতকে তো দাড়ি দিছে জান্নাতে যাওয়ার জন্য। আমি হাদিস দিতে পারি আপনাকে। যাকে আল্লাহ মুসলমানের ঘরে নিজে নির্বাচিত করলেন, আল্লাহ আল্লাহ উম্মতে মুহাম্মদী বানাইলেন। বিজয় আমি শেষ জায়গায় চলে আসছি, জোশে জোশে অনেক লম্বা চলে গেছি। যদিও ডাক্তার এখানে বসে বড় বড় চোখ করে আমার দিকে দেখতেছে। আছে আপনাদের মসজিদে সেই ডাক্তার আছে, তো বড় বড় চোখ করে দেখতেছে যে হুজুর তো লম্বা চলতেছে, অথচ একটু আগেই ও আমার রিপোর্ট চেক করে আসছে। সারা দুনিয়া তো ছড়াই গেছিল, মরেই গেছিলাম। এক এক মিডিয়ালা এসে বলতেছে, হুজুর আমার ভিউজ হয়েছে একদিনে পঁচিশ মিলিয়ন, শুধু আপনার মরণের খবর। এইবার বোঝেন ওর পোয়া বারো কিরকম হয়েছে।